আমরা আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই। আপনারা জানেন যে বিগত আঠাইশে জানুয়ারি শেরপুরের শ্রীবর্দী থানায় সেই এলাকায় আমাদের একজন দায়িত্বশীল ব্যক্তি, মূলত সে নির্বাচন কমিশনের উদ্যোগেই প্রিজাইডিং অফিসারের নেতৃত্বেই একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীতে সে অনুষ্ঠানে সন্ত্রাসীরা হামলা করে, বিএনপির সন্ত্রাসীরা এবং বিএনপির সেখানকার নমিনি যিনি সংসদ সদস্য প্রার্থী, তার নেতৃত্বেই, তার নির্দেশনায় সেই হামলা হয়, যে হামলাতে আমাদের শ্রীবর্দী উপজেলার সেক্রেটারি ভাই রেজাউল করিম খুব নির্মম নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়। সেই হত্যার পরে আমরা মামলা দিয়েছিলাম এবং এই হত্যাকাণ্ড সংগঠিত হওয়ার এক সপ্তাহ গড়িয়ে গড়িয়ে মানে শেষ হয়নি এখনো, রক্তের দাগ শুকায় নাই। কিন্তু খুব আশ্চর্যজনক হচ্ছে যে যখন এই হত্যাকাণ্ড হলো, হত্যাকাণ্ডের মামলা হলো, সুনির্দিষ্টভাবে মামলা দেওয়া হলো, নাম উল্লেখ করে আসামিদের মামলা দেওয়া হয়েছে, এটা এখনো তদন্তাধীন পর্যায়ে আছে, যেখানে নিহতের পরিবার কাঁদছেন, তার সন্তানরা কাঁদছেন, তার সহকর্মীরা কাঁদছেন। এই ঘটনায় সহানুভূতি জানানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের সম্মানিত আমিরে জামাত গতকালকে শ্রীবর্দীতে গিয়েছেন, রেজাউল করিমের পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন, শহীদের পরিবারকে সান্ত্বনা দিয়েছেন, তার শিশু সন্তানকে তুলে নিয়েছেন, তার কবর জিয়ারত করেছেন, এলাকাবাসীকে নিয়ে তিনি সেখানে দোয়া করেছেন। কিন্তু আজকে আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম যে এই চিহ্নিত সন্ত্রাসীরা উচ্চ আদালত থেকে এসে তারা জামিন নিয়েছেন। গতকালকে তাদের সেই মামলার শুনানি হয়েছে, আজকে আদালত তাদেরকে জামিন দিয়েছেন। আমরা খুব আশ্চর্য হচ্ছি যে এত বড় একটি নৃশংস হত্যাকাণ্ড যেটি প্রকাশ্য দিবালোকে অনুষ্ঠিত হয়েছে, সেই হত্যাকাণ্ডের এক সপ্তাহ যেতে না যেতেই চিহ্নিত এই সমস্ত সন্ত্রাসী এবং অপরাধীদেরকে গ্রেফতার তো দূরের কথা, বরং তাদেরকে জামিন দিয়ে জনমনে স্বাভাবিকভাবেই এই আতঙ্ক তৈরি হচ্ছে যে খুনি এবং সন্ত্রাসীরা এইভাবে কি পার পেয়ে যাবে, যেখানে খুনের সেই রক্তের দাগ এখনো শুকিয়ে যায়নি, কান্নার রোল চলছে পরিবারে, সন্তান বাবার জন্য হাজারি করছে, এলাকাবাসী তাদের প্রিয় নেতাকে হারিয়ে সেখানে কষ্ট এবং বেদনা বিদুর তারা আছেন। এই অবস্থায় এই ধরনের জামিন দেওয়ার মাধ্যমে আমরা মনে করি যে আইনের শাসন এবং সন্ত্রাসীদের প্রতি কোনো অনুকম্পা প্রদর্শন করার চেষ্টা করা হচ্ছে কিনা। আমরা এই ব্যাপারে সংক্ষুব্ধ। আমাদের পক্ষ থেকে আমরা উচ্চ আদালতে এটাকে আপিল করার জন্য বলেছি যাতে সন্ত্রাসীদের এই জামিন উচ্চ আদালত স্থগিত করেন। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, যে বিগত বারো তারিখ শহীদ ওসমান হাদির শাহাদতের পর থেকে আরম্ভ করে এটি ছিল সবচেয়ে নিষ্ঠুর নির্মম হত্যাকাণ্ড। খুব নির্মমভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, ধারালো অস্ত্রের আঘাতে তাকে হত্যা করা হয়েছে রেজাউল করিমকে, এবং এর সাথে আর অনেকে আহত হয়েছেন যারা এখন হাসপাতালে কাতরাচ্ছেন। এই অবস্থায় এই ধরনের একটি ঘটনা যেটি পুরো জাতি দেখেছে, একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য উচিত ছিল যে এই সমস্ত চিহ্নিত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচারের ব্যবস্থা করা। কিন্তু স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের কাছে মনে হচ্ছে যে এভাবে তার উদাসীনতার পরিচয় দিচ্ছেন। আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে বিচার দিতে চাই যে এই ধরনের হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত, দোষীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করা উচিত। অন্যথায় দেশবাসীর কাছে, জনগণের কাছে এটি প্রমাণিত হবে যে খুন করেও পার পাওয়া যায়। ফেসিবাদের সময়গুলো হয়েছে, বিগত সরকারের সময় ফেসিবাদ এই সমস্ত কাজগুলো করেছে, যার ফলশ্রুতিতে জনমনে মারাত্মক ধরনের ক্ষোভ তৈরি হয়েছিল এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদকে বিদায় নিতে হয়েছিল। আমরা শহীদ রেজাউল করিমের খুনিদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা মনে করি তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া উচিত। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়টিকে বিবেচনার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এর সাথে সাথে আপনারা জানেন যে বিগত কয়েকদিনে সতেরোটি জেলার তেত্রিশটি জায়গাতে বিভিন্নভাবে সন্ত্রাসীরা এবং বড় একটি দলের নেতা এবং কর্মীরা উস্কানি দিয়েছেন। আমাদের মহিলা বা নারী কর্মী যারা ভোটের জন্য কাজ করছেন তাদেরকে হুমকি দিয়েছেন, তাদেরকে অশালীন মন্তব্য করেছেন এবং তাদের প্রতি এমন সব আচরণ করেছেন, এমন সব কটূক্তি করেছেন যেটা কোনো সুস্থ মানুষ এটা কল্পনা করতে পারেন না। কোনো কোনো জায়গাতে তাদেরকে ফিজিক্যালি ইনসাল্ট করা হয়েছে, আহত করা হয়েছে, তাদেরকে আঘাত করা হয়েছে। গতকালকেও একজন শীর্ষ নেতা বলেছেন যে মহিলাদের বোরকা নিয়ে তিনি কমেন্টস করেছেন যে হিজাবগুলো ইলেকশনের সময় একটা দল নাকি, আমাদের কথা তিনি বোঝাতে চেয়েছেন যে এই ধরনের লক্ষ লক্ষ হিজাব বা বোরকা তৈরি করা হচ্ছে, নির্বাচনের দিন এই সমস্ত হিজাবগুলো খুলে দেখতে হবে, চিহ্নিত করতে হবে। এর মাধ্যমে নারীদেরকে একটি ভীতিকর মেসেজ তারা দিচ্ছেন। নারীদের জামাত ইসলামের প্রতি যে বিপুল সমর্থন আমরা দেখতে পাচ্ছি আমাদের জনসভাগুলোতে, আমাদের সবগুলো মিটিংয়ে যেভাবে নারীরা আলহামদুলিল্লাহ আসছেন, এটা দেখেই তাদের মাথায় সম্ভবত বড় ধরনের কোনো চাপ পড়েছে, এই জন্য তারা নারীদেরকে নারীদের সাথে এই ধরনের আচরণ করছে গিয়ে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু এরপরে তাদের সামান্যতম কোনো বোধোদয় হচ্ছে না। বরং উল্টো আপনারা দেখেছেন যে যেখানে আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ নারীদের প্রতি সম্মান মর্যাদা রেখে কথা বলেন এবং আমরা আমাদের সবগুলো বক্তব্যে নারীদের জন্য আমরা কি করব, আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে যদি আমরা নির্বাচিত হই, তাহলে এই সমস্ত অত্যন্ত দায়িত্বশীল সুলভ কথা বলছেন গিয়ে, এবং যে কথাগুলো আমরা বলছি এটা এই দেশের নারীদের প্রত্যাশাকে সামনে রেখে আমরা কথা বলছি। সেখানে উল্টো তার আইডি হ্যাক করা হয়েছে এবং মিথ্যা তথ্য সেখানে দেওয়া হয়েছে। এবং এই আইডি হ্যাক করার ক্ষেত্রে আপনারা দেখেছেন যে বঙ্গভবনের একটি ইমেলকে ব্যবহার করা হয়েছে। এইটা একটি জাতির জন্য খুবই উদ্বেগের একটি জায়গা যে এই ধরনের সংরক্ষিত সুসংরক্ষিত জায়গা থেকে যদি এই ধরনের আক্রমণ হয় তাহলে জাতীয় নেতৃবৃন্দের নিরাপত্তা কোথায়? সাইবার নিরাপত্তার ব্যাপারে আমরা উদ্বিগ্ন। সরকারকে, নির্বাচন কমিশনকে এই ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। রাজনৈতিকভাবে বড় দলের নেতারা, শীর্ষ নেতাদের পক্ষ থেকেও এমন সব কথাগুলো বলা হচ্ছে যেগুলো দেশবাসী প্রত্যাশা করে না। আমরা আশা করব যে নারীদের ব্যাপারে সম্মান এবং মর্যাদা রেখে আমরা চলব এবং আমাদের ব্যাপারে এই ধরনের অন্যায় অভিযোগ, অসত্য অভিযোগ, মিথ্যা অভিযোগ যারা করছেন আমরা দেশবাসীকে নিয়ে তাদেরকে মোকাবেলা করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য পুরো জাতি উন্মুখ হয়ে বসে আছেন। আমরা সবাই সুন্দর শান্তিপূর্ণভাবে আচরণবিধি মেনেই নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করছি। আমরা আশা করব যে সবাই স্ব স্ব অবস্থান থেকে সেই দায়িত্বটি পালন করবেন। কোনো উস্কানি যাতে এই জাতিকে বিভ্রান্ত না করে, দায়িত্বশীল বক্তব্য সবাই দিবেন। কোনো অবস্থায় এমন কোনো আচরণ করা ঠিক না যেটি আমার আমাদের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে।